বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Notary public আসলে বিষয়টা কি? সাধারণ অবস্থায় কোনো বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো কিছু ঘোষণা করা বা অঙ্গীকার করা বা হলফ করা এবং সেটা লিখিত আকারে প্রকাশ করে উপযুক্ত ব্যক্তির দ্বারা সত্যায়ন করার নামই মূলত notary public. এটা মূলত এক ধরনের অঙ্গীকারনামা যেটা লিখিত আকারে প্রকাশ করা হয়। হলফনামার নির্দিষ্ট কোনো আকার বা ফরম্যাট নেই। আপনারা আপনাদের মতো করে আপনাদের ভাষায় নিজস্ব প্রয়োজনীয় বিষয়বস্তু হলফ আকারে লিখতে পারেন। সবার চাহিদা একরকম নয়। এই ঘোষণাপত্র বা হলফনামা বৈধ যে কোনো বিষয়ে হতে পারে, তবে সেটা যাতে আইনের সাথে কোনোভাবেই সাংঘর্ষিক না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। হলফনামা সম্পাদনের সময় যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে সেগুলো হলো, এক নম্বরে হলফনামা অবশ্যই 200 টাকার মূল্যের নন জুডিশিয়াল স্টাম্পের উপর লিখতে হবে। সেটা হতে পারে 100 টাকার দুইটা বা 500 টাকার চারটা বা যে কোনোভাবেই হোক, মোট স্ট্যাম্পের মূল্য যাতে 200 টাকা হয় সেটা করতে হবে। তবে এটা অবশ্যই পরিবর্তনশীল এবং যে কোনো সময় সরকারের নির্বাহী আদেশে এটা পরিবর্তন হতে পারে। আপনি যখন হলফনামা সম্পাদন করবেন তখন নিয়ম অনুযায়ী আপনাকে স্টাম্প ব্যবহার করতে হবে। বর্তমানে 200 টাকার নন জুডিশিয়াল স্টাম্পের উপর হলফনামা সম্পাদন করতে হয়। 2 নম্বরে স্টাম্পের উপরের অংশে সকল হলফকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সংযোগ করতে হবে। যদি হলফকারী একজন হয় তাহলে একজনের, যদি হলফকারী দুইজন হয় তাহলে দুইজনের, বা যদি একাধিক হয় তাহলে প্রত্যেক ব্যক্তির এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি স্টাম্পের উপরের অংশে সংযুক্ত করতে হবে। ছবি অবশ্যই কারেন্ট ছবি হতে হবে, অর্থাৎ বর্তমান সময়ের ছবি হতে হবে। আপনি যখন হলফনামা সম্পাদন করবেন ওই সময়ের ছবি অবশ্যই হতে হবে এবং ছবি যাতে দেখে সবাই বুঝে যে এটা আপনার ছবি, সেই রকম ক্লিয়ার এবং স্পষ্ট ছবি হতে হবে অবশ্যই। 3 নম্বরে, স্টাম্পের উপর যথাযথ স্থানে সকল হলফকারীর স্বাক্ষর দিতে হবে। হলফকারীকে অবশ্যই সত্যায়নকারীর সম্মুখে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ আপনি যদি হলফনামা বাসা থেকে লিখে স্বাক্ষর করে নিয়ে যান তাহলে সেটা বিধি বহির্ভূত হবে, আইনসম্মত হবে না। এই জন্য আপনি হলফনামাটা লিখে উপযুক্ত কর্তৃপক্ষের সামনে চলে যাবেন এবং তাহার সম্মুখে আপনি হলফনামার উপর স্বাক্ষর করবেন, এটাই মূলত নিয়ম। 4 নম্বরে, হলফকারী যে বিষয়ে ঘোষণা দিবেন তা স্পষ্ট, সহজ ও বোধগম্য ভাষায় লিখতে হবে, যাতে করে সবাই আপনার মনের ভাব যেটা আপনি হলফ আকারে প্রকাশ করছেন সেটা যাতে স্পষ্টভাবে সবাই বুঝতে পারে, সেই জন্য ভাষা অবশ্যই সুস্পষ্ট এবং সাবলীল হতে হবে এবং যাতে করে সবাই পড়তে পারে সে পড়ার উপযোগী অবশ্যই হতে হবে। 5 নম্বরে, এরপর উপযুক্ত ব্যক্তির মাধ্যমে সেটা সত্যায়ন করতে হবে। 6 নম্বরে, notary public করার সময় সত্যায়নকারীর সিলমোহর, স্বাক্ষর, তারিখ, notary public যে করেছে তার সিরিয়াল নাম্বার, যেটা অবশ্যই তাদের রেজিস্টার্ড খাতায় লিপিবদ্ধ থাকবে, সেই সিরিয়াল নাম্বার দিতে হবে এবং লাল স্টিকার লাগিয়ে অ্যামব্রোস সিলের সাহায্যে চাপ দিয়ে সেটা স্টাম্পের গায়ে বসিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এখানে দুই ধরনের হলফনামা সত্যায়ন করার ব্যবস্থা আছে। একটি হচ্ছে উকিলের মাধ্যমে এবং অন্যটি হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মহোদয়ের মাধ্যমে। আচ্ছা, প্রথমেই বলছি উকিলের মাধ্যমে। একটা কথা বলে রাখা ভালো যে সব উকিল কিন্তু notary public আকারে হলফনামা বা ঘোষণাপত্র বা অঙ্গীকারনামা সত্যায়ন বা বাস্তবায়ন করার ক্ষমতা রাখে না। শুধুমাত্র যেসব উকিল notary public সম্পাদন করার জন্য আইন মন্ত্রণালয় থেকে পরীক্ষা দিয়ে, ইন্টারভিউ দিয়ে লাইসেন্স প্রাপ্ত হয়েছেন, শুধু ওই সকল আইনজীবী notary public বা হলফনামা নোটারি আকারে সত্যায়ন করতে পারেন। অনেক আইনজীবীর চেম্বারের সামনে নোটারি করা হয়, এই ধরনের সাইনবোর্ড দেখা যায়। এরাই মূলত notary public করার লাইসেন্স প্রাপ্ত বা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি।
2 নম্বরে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। সকল ম্যাজিস্ট্রেট মহোদয়গণ হলফনামা সম্পাদন করতে পারেন। আপনি হলফনামা লিখে জজ মহোদয়ের কার্যালয়ে গেলে হলফনামা দানকারীর সম্মুখে তিনি তা সত্যায়ন করে দেবেন। আপনার এলাকার জজ কোর্টে গেলেই আপনি এই কাজটি করতে পারেন। এখানে স্বাক্ষরের যে বিষয়টি আমি উপরে বলেছি সেটি আবারও আমি বলি যে আপনি বাসা থেকে বা আপনার অফিস থেকে বা অন্য কোথা থেকে যদি আপনি হলফনামা লিখে সেটাতে সহি স্বাক্ষর করে নোটারি করার জন্য নিয়ে যান এবং কর্তৃপক্ষ যদি আপনাকে নোটারি করে দেয়, তাহলে সেটি মোটেও আইনানুগ এবং বিধিসম্মত হবে না। কারণ হলো এখানে হলফনামার নিচের অংশে খুব স্পষ্টভাবেই লেখা থাকে, অর্থাৎ শনাক্তকারী বা সত্যায়নকারী এখানে লিখে দেন যে হলফকারী বা ঘোষণাকারী আমার সম্মুখে অত্র হলফনামায় সহি স্বাক্ষর করিয়াছেন, এই কথাটি লেখা থাকে। এই জন্য অবশ্যই নোটারি পাবলিকের আইনজীবী বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আপনি যেভাবেই হলফনামা সত্যায়ন করেন না কেন, তাদের সম্মুখে গিয়ে এবং তাদের উপস্থিতিতে আপনাকে স্ট্যাম্পের উপর, হলফনামার উপর সহি স্বাক্ষর করতে হবে, এটাই আইন। এর বাহিরে যদি কিছু করেন, আগে থেকেই আপনারা সহি স্বাক্ষর দিয়ে নিয়ে যান, সেটা হয়তো notary public হয়ে যাবে কোনোভাবে, কিন্তু সেটা আইনসিদ্ধ হবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।